ইরানের মিসাইল ইন্টারসেপ্ট করার জন্য ইসরায়েল আমেরিকাকে নিজেদের আকাশ ব্যবহারের অনুমতি না দিলেও গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে সৌদি আরব ও আরব আমিরাত। উচ্চপদস্থ এক আরব কর্মকর্তার বরাতে এই খবর প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। ওই আরব কর্মকর্তার তথ্য মতে, মধ্যপ্রাচ্য উত্তেজনায় নিজেদের নিরপেক্ষ অবস্থান ধরে রাখতে ইসরায়েল আমেরিকার বিমান বাহিনীকে নিজেদের আকাশসীমা ব্যবহার করে ইরানের মিসাইল ইন্টারসেপ্টের অনুমতি দেয়নি সৌদি আরব ও আরব আমিরাত। তবে ওই দেশ দুটিকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে, যা ইরানের হামলা ব্যর্থ করে দিতে বেশ কাজে দিয়েছে। অপরদিকে জর্ডান হামলার রাতে তাদের আকাশ সীমায় অনুপ্রবেশকারী কয়েকটি উড়ন্ত বস্তু আটক করার কথা জানায়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার আগ পর্যন্ত জনগণের নিরাপত্তার স্বার্থে তাদের আকাশ ও স্থলপথ কাউকে ব্যবহার করতে না দেওয়ার সিদ্ধান্ত নেয় দেশটির মন্ত্রিসভা। সিরিয়ায় ইরানের কনসুলেটে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে শিয়া রাষ্ট্রটির দুই ব্রিগেডিয়ার জেনারেল সহ সাত সামরিক উপদেষ্টা নিহত হয়। এর বিপরীতে আন্তর্জাতিক মহলে কোনো প্রতিকার না পাওয়ায় তেরোই এপ্রিল গভীর রাত থেকে ইসরায়েলে হামলা শুরু করে ইরান। দামেস্কের কনসুলেটে হামলার প্রতিক্রিয়ায় ইরান ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা পরিচালনা করে। এতে দেশটির গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোকে বিশেষভাবে হামলার লক্ষ্যবস্তু বানানো হয়। ক্ষতিগ্রস্ত হয় গাজায় গণহত্যা পরিচালনাকারী অবৈধ রাষ্ট্রটির নেগেভ বিমান ঘাঁটি, যেখান থেকে দামেস্কে বিমান হামলা পরিচালনা করা হয়েছিল। ইরানের হামলা ঠেকাতে সেই রাতে ইসরায়েলের এক দশমিক তিন পাঁচ বিলিয়ন ডলার ব্যয় হয়। শুধুমাত্র ইরান থেকে তিনশো একত্রিশটি মিসাইল ও ড্রোন হামলা রেকর্ড করা হয়। লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুথি সহ সে রাতে সর্বমোট সাতশো পঞ্চাশটিরও অধিক ড্রোন, রকেট, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল হামলা হওয়ার কথা জানায় অবৈধ রাষ্ট্রটির সামরিক মুখপাত্র। এর আগে কখনো এত বিশাল পরিমাণে তাদের হামলার মুখোমুখি হতে হয়নি বলে উল্লেখ করা হয়। এছাড়াও জানানো হয় যে সেই রাতে শত শত হামলা ঠেকাতে তারা মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমেরিকা ও ব্রিটেনের সেনাদেরও সহায়তা নেয়। দেশ দুটি সেই রাতে শতাধিক মিসাইল, রকেট ও ড্রোন ইন্টারসেপ্ট করার কথা জানায়।